এই গাছের তলায় রাধাকৃষ্ণের মিলন হয়েছিল কিশোর কিশোরী রূপে। এরপরেই এই বকুল গাছের পাশেই গড়ে উঠল এই মন্দিরটি। মহিলারা জ্যৈষ্ঠ মাসে এই মন্দিরে এসে রাধাকৃষ্ণের কিশোর কিশোরী যুগল মূর্তি দর্শন করে পুজো দিলে মহিলাদের বৈধব্য দশা ভোগ করতে হয় না।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো। অন্যান্য দিন তোমাদেরকে আমি নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করি, তবে আজকে বললাম হরে কৃষ্ণ রাধে রাধে। কারণ হচ্ছে আজকে যে জায়গায় যাচ্ছি এই জায়গাটা রাধাকৃষ্ণের প্রেমক্ষেত্র। এইখানে রাধাকৃষ্ণের কিশোর ও কিশোরী রূপে মিলন হয়েছিল। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কোন মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি যুগল কিশোর মন্দিরে। এইখানে একটা বকুল গাছ রয়েছে যেটা সিদ্ধ বকুল গাছ নামে পরিচিত। এই বকুল গাছের তলাতেই রাধাকৃষ্ণের কিশোর কিশোরী রূপের মিলন হয়েছিল। তো বন্ধুরা, এই মন্দিরে তোমরা কিভাবে পৌঁছবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দির সম্পর্কে সমস্ত ইতিহাস এবং তথ্য তোমাদেরকে আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মতামত। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ কিন্তু আমার খুবই প্রয়োজন। তো দেখতে থাকো ভিডিওটা, চলো শুরু করা যাক।
দেখো বন্ধুরা, চলে এসেছি আড়ংঘাটা স্টেশনে। এই আড়ংঘাটা হচ্ছে শিয়ালদা গেদে লাইনের একটি স্টেশন। শিয়ালদাহ থেকে আড়ংঘাটার দূরত্ব হচ্ছে বিরাশি কিলোমিটার। শিয়ালদাহ থেকে গেদে লোকাল ধরে খুব সহজেই চলে আসা যাবে এই আড়ংঘাটা স্টেশনে। শিয়ালদহ থেকে আড়ংঘাটা আসতে সময় লাগবে দু ঘন্টা মতন। দেখো বন্ধুরা, এই আড়ংঘাটা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে রয়েছে একটা খুব সুন্দর কালী মন্দির। এই কালী মন্দিরে মায়ের রূপ কিন্তু অপূর্ব সুন্দর। দেখো বন্ধুরা, সেই কারণে আমি তো দেখছি, তোমাদেরকেও একটু দর্শন করাচ্ছি মাকে। মায়ের দুপাশে রয়েছে দেখো ডাকিনী যোগিনী, আর মায়ের রূপ কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। দু নম্বর প্ল্যাটফর্মে মাকে দর্শন করে চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়েই দেখো রাস্তা চলে গেছে সোজা, ডান দিকে এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে। স্টেশন থেকে পায়ে হেঁটে jugal kishore Mandir যেতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট মতন। এখান থেকে তোমরা হেঁটেও যেতে পারো বা টোটোয় করেও যেতে পারো। টোটোয় করে গেলে ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা। আমি পায়ে হেঁটে দেখো চলে আসলাম এই মোড়টায়। এই মোড় থেকেই এবারে বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে গেলেই একটুখানি কয়েক পা হাঁটলেই যুগল কিশোর মন্দিরের গেট।
দেখো বন্ধুরা, আমি মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের সামনেই মন্দির প্রাঙ্গণে ঢুকতেই দেখো রয়েছে এই খুব সুন্দর একটি তোরণ। তোরণটা কিন্তু অপূর্ব সুন্দর। তোরণের উপর দিকে রয়েছে দেখো রাধাকৃষ্ণের মূর্তি, আর দু সাইডে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি, আর তার দু সাইডে রয়েছে দুটো সিংহের মূর্তি, আর নিচের দিকে তোরণের দুই সাইডে রয়েছে জয় ও বিজয়ের মূর্তি। তোরণটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। উপরে দেখো লেখা রয়েছে শ্রী শ্রী যুগল কিশোর মন্দিরের তোরণ, সৌজন্যে শ্রী শ্রী যুগল কিশোর নিত্য হরিবাসর সেবা সংঘ। তো চলো বন্ধুরা, এইবারে আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগোই। এই মন্দিরের কিন্তু খুব সুন্দর ইতিহাস রয়েছে। এই মন্দিরে কিভাবে শ্রীকৃষ্ণ কিশোর রূপে এলেন, শ্রী রাধিকা কোথায় ছিলেন, শ্রী রাধিকা কিভাবে এই মন্দিরে এলেন, শ্রী রাধিকার সঙ্গে কিভাবে মিলন হলো শ্রীকৃষ্ণের, এই সমস্ত কিছু ইতিহাস আমরা জানবো আর এই মন্দির ঘুরে দেখব। দেখো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। মন্দিরটা দেখতে কিন্তু বাইরে থেকে অনেকটা বাড়ির মতন লাগছে, কি তাই তো বন্ধুরা? মন্দিরের ছাদটা দেখো কড়িবর্গার ছাদ। মন্দিরটা কিন্তু দেখলেই বোঝা যায় এই মন্দির বহু প্রাচীন একটি মন্দির। মন্দিরের দরজাগুলো হচ্ছে বিশাল বড় বড় কাঠের দরজা। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনেই রয়েছে এই বকুল গাছ। এই বকুল গাছ নিয়েও কিন্তু একটা খুব ভালো, খুব সুন্দর ইতিহাস রয়েছে। এই মন্দির প্রাঙ্গণের কোণার দিকে একটা ছোট্ট কাঠের রথ রয়েছে। আর এই যে সামনে দেখছো, এটাই হচ্ছে মূল মন্দির। এই বকুল গাছকে কেন্দ্র করেই কিন্তু এই মন্দির গড়ে উঠেছে। এই মন্দির প্রাঙ্গণে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে। এই যে যেসব ঘরগুলো দেখছো, এই ঘরগুলোতে বিভিন্ন অনুষ্ঠানে এই মন্দিরে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এসে থাকেন, এছাড়াও ভক্তরাও কিন্তু থাকেন। আর এছাড়া এই মন্দির প্রাঙ্গণে কিন্তু এক একজন দেবতার জন্য এক একটি ঘর বরাদ্দ। যেমন গোপীনাথের জন্য একটা ঘর, রাধাবল্লভের জন্য একটা ঘর, যুগল কিশোরের জন্য একটা ঘর, কালাচাঁদের জন্য একটা ঘর, শ্যামচাঁদের জন্য একটা ঘর, এরকম যার যার নির্দিষ্ট ঘর ভাগ করা রয়েছে। তবে বর্তমানে লোকের অভাবে কাজের সুবিধার্থে বিগ্রহগুলিকে একই ঘরে রাখা হয় এবং বিগ্রহগুলির নিত্য সেবা পুজো করা হয়। মন্দির গাত্রে রয়েছে অপূর্ব সুন্দর সব কারুকার্য, আর রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর চিত্র, যা দেখলে চোখ ফেরানো যায় না। এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে চূর্ণী নদী। সেই চূর্ণী নদীও তোমাদেরকে দেখাবো। তবে দেখো, তার আগে মন্দিরের পেছনেই রয়েছে একটা ছোট্ট গোশালা। এই মন্দিরে যুগল কিশোরের নিত্যকার ভোগ রন্ধনের জন্য যে দুধ ব্যবহার করা হয়, সেই দুধ কিন্তু এই মন্দিরের গোশালায় থাকা গোমাতাদেরই দুধ। এই গোশালার পাশ দিয়েই দেখো এই যে রাস্তাটা বেরোচ্ছে, এই রাস্তাটা দিয়ে চলে গেলেই মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে চূর্ণী নদী। তো চলো বন্ধুরা, সেই চূর্ণী নদীটা এবারে আমরা দেখে আসি। দেখো বন্ধুরা, চূর্ণী নদীর পাড়েই এই যে এখানেও একটা বকুল গাছ রয়েছে, আর সেই বকুল গাছের তলায় রয়েছে একটা শিব মন্দির। এই যুগল কিশোর মন্দিরের ইতিহাস তো আমরা জানবই, তার আগে মন্দিরের চারিদিকটা একটু ভালো করে ঘুরে ফিরে দেখে নিই। এই যে দেখো বন্ধুরা, চূর্ণী নদীর ধারেই রয়েছে এই শিব মন্দিরটি। শিব মন্দিরের গর্ভগৃহে দেখো রয়েছে একটি কালো পাথরের শিবলিঙ্গ। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে চূর্ণী নদী। শিব মন্দিরের একদম পাশেই হচ্ছে এই চূর্ণী নদী, আর যুগল কিশোর মন্দিরের পিছন দিকটায়। এই নদীর ঘাটটা কিন্তু খুব সুন্দর করে বাঁধানো, আর আশেপাশের অঞ্চলের লোকজনেরা কিন্তু এই নদীতে স্নান, কাপড় জামা ধোয়া এইসব বিভিন্ন কাজ করে থাকে। বিভিন্ন পুজোর সময় এই নদীতে কিন্তু প্রতিমা নিরঞ্জনও হয়। তবে নদীর পাড়টা দেখে খুব খারাপ লাগলো, কারণ প্রচণ্ড নোংরা আর আবর্জনায় ভর্তি একদম নদীর পাড়। দেখো বন্ধুরা, নদীর ঘাটটা কত সুন্দর করে বাঁধানো। তো বন্ধুরা, চূর্ণী নদী দেখে আমি আবার মন্দিরে ফিরে যাচ্ছি। এই যে হচ্ছে দেখো মন্দিরের পেছন দিকটা। মন্দিরটা দেখতে কিন্তু বাইরে থেকে একদম বাড়ির মতন মনে হয়। চলো বন্ধুরা, এইবারে আমরা দেখে আসি এই মন্দিরে ভগবানের জন্য নিত্য যে ভোগ প্রস্তুত করা হয় সেই ভোগ প্রস্তুতের জায়গাটা। মূল মন্দিরের যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহের ঠিক পিছন দিকেই রয়েছে এই রন্ধনশালা। এইখানেই ভগবানের জন্য ভোগ প্রস্তুত করা হয়। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই রান্নাঘর যেখানে ভগবানের জন্য ভোগ তৈরি করা হয়। আর এই যে তোমরা যে ভদ্রলোককে দেখছো, ইনি হচ্ছেন এই মন্দিরের সেবাইত। ইনি প্রতিদিন ভগবানের জন্য ভোগ প্রস্তুত করেন। তো বন্ধুরা, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ বিতরণের সেরম কোনো ব্যবস্থা নেই। তবে তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তার জন্য তোমাদেরকে আগের দিন এসে জানিয়ে যেতে হবে। ফোনে যে জানাবে সেই ব্যবস্থাও কিন্তু নেই যে তোমরা ফোনে কল করে জানিয়ে দিলে সেটা হবে না। এই মন্দিরে এসেই তোমাদেরকে জানিয়ে যেতে হবে যে তোমরা কজন আসবে। তো বন্ধুরা, এই মন্দির তো আমরা ঘুরে দেখে নিলাম, মন্দিরের কোথায় কি আছে, মন্দিরে কিভাবে আসবে, এই মন্দিরে ভোগ প্রসাদ পাবে কিভাবে, এই সমস্ত কিছু আমরা জেনে নিলাম। তবে এই মন্দিরের কিন্তু খুব সুন্দর যে ইতিহাস রয়েছে আর এই মন্দিরের যে মাহাত্ম্য রয়েছে সেটা জানার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরের মাহাত্ম্য, এই মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানের সময়সূচি এবং এই মন্দিরের খোলা বন্ধের সময়সূচি, এই সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে থাকছে এই মন্দিরের বিভিন্ন চমকদার ইতিহাস ও মাহাত্ম্য। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এই মন্দির নিয়ে আবার তোমাদের সঙ্গে এই ভিডিওর দ্বিতীয় পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।